নদীতে মাছ ধরার শখ কার না আছে? আজকে শখের ঠেলায় হাট থেকে এই ঝাঁকি জালটা কিনে আনছি। ভাই ছোটকালে আব্বার লাগে অনেক মাছ ধরছি, আজকে চিন্তা করছি যে নিজে একটু মাছ টাছ ধরবো, নৌকা যেহেতু একটা আছে, ঠিক আছে। তো কেনার পর এখন থেকে একটা খেলো খেয়াও দিই নাই, একেবারে মনে করেন জালটা শুকনা। তা আমি চাচ্ছি যে প্রথম খেওয়াটা কিভাবে দেই, মেলে কিনা জালটা, ওইটা আপনাদেরকে দেখাইতে। এই জন্য আর কি জালটা এখন হাতে নিছি, ঠিক আছে। বিভিন্ন পদ্ধতি আছে খেওয়া দেওয়ার, আমি আজকে একটা খেও দিয়ে দেখবো। অনেক আগে খেও দিছি জাল, তো আজকে একটা খেও এখন বানাই, ঠিক আছে। কেউ হাসাহাসি করবেন না ভাই, অনেকদিন পর খেওয়াটাও দিতে আসি, ঠিক আছে। মানুষ কিন্তু লগে লগে পারে না, আমি মুই যদিও হালকা হালকা পারি, কিন্তু এরপরও মানে কনফিডেন্স নাই নিজের প্রতি যে খেওয়া মেলবে কিনা। আসলে জালের উপর সব, বাজারে বইয়ে তো আর জাল দেখে আনা যায় না যে কিরকম মেলে কিরকম কি, শুকনা জায়গায় আর কি দেখা যায়। তো এখন প্রথম খেওয়াটা দিব, ঠিক আছে ভাই। তো আসেন আমার সাথে, ওই পাশে একটা হোতা আছে, ওই জায়গায় মাছ ভালো পাওয়া যায় ভাই। প্রচন্ড কাদা, এর ভিতরে হাঁটতে কষ্ট, ঠিক আছে। আর কাটার গুছো তো খাইতেই হইবে। মাছ ধরা সবাই কিন্তু সব জায়গায় মাছ ধরতে পারবে না। ছোটবেলায় আব্বার সাথে যাইতাম মাছ ধরতে, আহ সেই একটা শান্তি পেতাম, ঠিক আছে। দেখি মেলে কি না ভাই, দোয়া করেন সবাই, এখনই দোয়া শুরু করে দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। মোটামুটি মেলছে, না মেলার মতো। তো প্রথম খেওয়া জালটা ভিজলে এরপর মেলবে আনে। একভাবে না মেললে আর একভাবে খাওয়াইতে হইবে, কয়েকভাবে খাওয়ানোর ইয়ে আছে। জালের যে ওজন ভাই, জাল তো মাছ তো দূরের কথা, হ্যাঁ দেখিনি একটা পোকো। জালে জলে বাইশ যাও তো দুই একটা মাছ ওড়ে, কিন্তু কোনো মাছ নাই। বিসমিল্লাহ কই এখন দুই নাম্বার খাওয়া দাওয়ার পালা, ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। মোটামুটি মেলছে, বেশি একটা মেলে নাই। দেখা যাক, জালের দড়িও অনেক বড় ভাই। আসলে এইটা নদীর মাঝখানে খেওয়ানোর জাল, নৌকায় করে যারা খেওয়ায়, প্রচন্ড ওজন। আমার এখনো অভ্যাস হয় নাই, অনেকদিন পর। কি ছিল ভাবছিলাম মাছ, পারতলে মাঝে মাঝে মাছ পড়ে, মরে কি দেয়।
আরে দৌড় দিয়ে কোথায় ভাই, এইবার দেখি একটা মাছের মুখ দেখছি, আল্লাহ তাআলা আস্তে আস্তে দেবে। একসলে একসাথে কোনোদিনই কিছু জয় করা যায় না। মাছ কই? এত মাছ মানুষে বেচে কেমনে ধরে? হ্যাঁ, মাছ কই?
হুম। মাছ না দেখলাম, আমি তো দেখলাম উঠছে।
মানুষে এত মাছ ধরে দেখি কমনে পায়। মানে দুইটা খেয়াও দিলাম, দুইটা দুইটা সিঙ্গুর উঠছিলে, এটা হ্যাঁ পড়ে গেছে। মানে এ কেমন মাছ, মানুষে এত কষ্ট করে কেন? এখন তিন নাম্বার খেয়াও ভাই, তিন নাম্বার খেয়াওটা এই সাইড দিয়ে নৌকার ভাই যদি আস্তে আস্তে মেলতেছে, সময় লাগে বহুত।
জালটা ভালো করে ওঠেনি।
তা আব্বাই কইছে জাল খেওয়া দেওয়ার পর একটু নেজার সময় দিতে হইবে, যাতে করে মাছগুলো দৌড় দেওয়া শুরু করে, আর জালের যে লেস আছে যে জায়গায় মাছগুলো জমা হয় ওই জায়গায় যেন পৌঁছাইতে পারে। তো ছোটবেলায় যখন আব্বার সাথে মাছ ধরতে যাইতাম, এক খেয়াতে প্রায় আধ বোয়া এরকম মাছ ধরা হতো। ও তারা আবার চড়া ব্যবহার করতো।
আসলে কোনো মাছই দেখতে পাইলাম না ভাই, বুঝছেন? মানে মানুষ এত কষ্ট কেমনে করে, এই একটা দুইটা চিংড়ি ধরা পড়ে ভাই, এগুলো প্রচুর মেহনতের কাজ। আমি তো এখনই হয়রান হয়ে গেছি। ঠিক আছে, কপাল কত খারাপ ভাই, দশ বারোটা খেওয়া দিচ্ছি মাছ পাইলাম না, কিন্তু এই ভাবছিলাম বাইং মাছ, ঠিক আছে, কিন্তু ভাই একই ভাই, ভাই হাফটা কত বিষাক্ত, আল্লাহ বাঁচাইছে ভাই, ঠিক আছে, আল্লাহ বাঁচাইছে, আন্ডাইলে কপালে ভোগা ছেলে আজকে। ও।
দেখতে দাঁড়াইব।